আজ বৃহস্পতিবার 4 আষাঢ় 2025 সালের 19শে জুন মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতি কিন্তু বর্তমানে অতিচারী হওয়ার মুডে আছেন, আর এজন্যই কিন্তু আমি বারবার বলছি, দেখুন 18ই অক্টোবর বৃহস্পতি রাশি পরিবর্তন করে কিন্তু প্রপার অতিচারী হতে চলেছে। আর অতিচারী হওয়ার অর্থ কিন্তু ভয়ানক। বৃহস্পতি রাশি পরিবর্তন নিয়ে যে ভিডিও আমরা চ্যানেলে আপলোড করেছি আপনাদের প্রত্যেকের রাশির জন্য, আপনারা সময় সুযোগ বুঝে দেখে শুনে নিতে পারেন, উপকৃত হবেন। বারবার বলছি, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তি কিন্তু এক প্রকার এখন অত্যাবশ্যক হয়ে দাঁড়িয়েছে। তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। যাদের লাইফে কোনো মেন্টর নেই তারা অবশ্যই একটি মেন্টর প্রাপ্তির চেষ্টা করুন, এটি আপনাদের বহুলাংশ উপকৃত করবে। আজ হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর ব্যবহার বেশি করুন। আজ হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন। দুপুরবেলা কলা গাছের গোড়ায় গিয়ে আপনারা এক বোতল জল ঢেলে আসুন, এগুলিও আপনাদেরকে উপকৃত করবে। বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে, আত্মীয় পরিবার, বন্ধু বান্ধব, সন্তান সন্ততি প্রাপ্তিতে, বা যদি আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তির সমস্যা থেকে থাকলে এই বৃহস্পতি কিন্তু আপনাকে সেখানে বাঁচাতে পারে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। কোনো বন্ধুবান্ধবদের দ্বারা জ্যোতিষতাত্ত্বিক পথ প্রদর্শন আপনার শরীর মনকে উৎসাহিত করতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। বাড়তি কিছু টাকা পয়সা উপার্জনের জন্য আর্থিক পরিকল্পনাগুলিতে অর্থ বিনিয়োগ করুন। এমন কোনো জায়গায় অর্থ বিনিয়োগ করবেন না যেখান থেকে অতিরিক্ত মুনাফা যে আপনারা অর্জন করবেন এমন কোনো প্রয়োজনীয়তা নেই। সময় মতো অর্থ ফেরত পাবেন এই গ্যারেন্টিটুকু যেন থাকে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন। কাজের জায়গায় কোনো একজন ব্যক্তি চমৎকার কিছুর সাথে বা সারপ্রাইজের থ্রু দিয়ে আপনাকে অভিনন্দন কিন্তু জানাতেই পারে। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন আজ হৃদয়ের থেকে মনকে বেশি গুরুত্ব দিন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট থাকবে। গৃহস্থলীর মুলতবি থাকা কর্মগুলি আজ সম্পূর্ণ করবার জন্য দিনটি আপনাদের অনুকূলেই থাকতে চলেছে।